দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট এটি। হবে, ভালো আছেন? চার জুলাই দুই হাজার পঁচিশ। আর দেখতে দেখতে কিন্তু জুম্মার নামাজের সময় হয়ে আসলো দর্শক। নামাজের জন্য কিন্তু প্রস্তুতি একটা নিচ্ছে সবাই। এই মুহূর্তে কিন্তু ভিড়টা হচ্ছে। আর আপনারা জানা থাকে মোটামুটি কিন্তু জুম্মার সময়টাতে হাটটা শেষ হয়ে যায়, শুক্রবার হাটটা। আর মোটামুটি কিন্তু মোটা তাদের উপযোগী একটু গাভীর তথ্য দিব দর্শক। এই পাশটাতে কিন্তু আমরা রয়েছে সবগুলি কিন্তু সিঙ্গেল বডি দেখছি, সেটা দিয়ে কিছু বকনাও থাকবে। এই যে এটা কিন্তু একটা বোঝাশোনা চলছে, চল্লিশ একটু কাটে জায়গা। কত যাচ্ছে সালাম ভাই এটা?
বিয়াল্লিশ।
কত যাচ্ছে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাচ্ছে, চল্লিশ একটু কাটে জায়গা। ফ্রেম বেশ ভালো। এই যে এই পাশে একটা বিয়ের করে দেখছি আমরা। বিয়ে ভালো আছেন? বেচা কিনা কেমন বিয়ের আজকে?
এখন নর্মাল বিয়াই।
আজকে তো গরু এখনো পর্যাপ্ত, চলে যাওয়ার ধুম পড়ে গেল, তারপরে গরু রয়ে গেল, তাই না?
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
চাওয়া দাম পঁয়তাল্লিশ, দাম করে চল্লিশ, বিয়াল্লিশ কিনাই বিয়াই।
চল্লিশ দাম দিচ্ছে, বিয়াল্লিশ কিনা চল্লিশ দাম দিল আজকের বাজারে এই গরুটি। আট দাঁত বয়সের দর্শক, হালকা লোডের গরু কিন্তু হাফ রেডি। এই পা মারিস কে? আর এই পাশে কিন্তু দেখছি দেখাশোনা চলছে একটা, সব গরুর কাছেই কিন্তু কাস্টমার, দাঁত একটা দেখাশোনা চলছে কিন্তু এটার। তাহলে ভাই কত বললেন এটা?
এটা উনচল্লিশ করলে
উনচল্লিশ। সাইজে কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে ডাং দিচ্ছে, ছ দাঁত বয়স, ছ দাঁত বয়সের একটা গরু দর্শক।
হুম।
এই কাকাও কিন্তু এই পাশে দাম দিচ্ছে একটা। এই যে দর্শক এই পাশে কিন্তু এই গরুগুলি কালেকশন হয়েছে। এটা কত সালাম ভাই?
এটা ছত্রিশ।
ছত্রিশ। লালটা
এটা হচ্ছে বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশে কালেকশন। এই যে একবার একটা দুর্বল কোয়ালিটি দেখছি আমরা,
এটা হচ্ছে উনত্রিশ।
উনত্রিশে কালেকশন, বয়স তো আট দাঁত। আর ক্রোসেরটা কত কিনলে?
হ্যাঁ, কেনা হয়েছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে কালেকশন। ভাইরা কোথা থেকে এসেছিল?
ভাইরা আসছে বগুড়া থেকে,
বগুড়ার ভাই, বগুড়ার জন্য কালেকশন হচ্ছে। এই কয়েকটা নিয়ে যাবে না আর কিনবে?
আরও কিনবে মোটামুটি।
লাস্ট টাইম তো হাটের
হ্যাঁ, দশটা কিনে টার্গেট আর
দশটা লাস্ট টাইমে কিনতেছেন সকাল থেকে পাঁচটায়।
ওই দিকে কিনছি ভাই গরু।
ও ওই পাশে সময় দিতে গিয়ে এই পাশে হলো না।
হ্যাঁ,
তারপরে একটা টার্গেট আছে কিন্তু দর্শক, দশটা মোটামুটি আট দশটা কিন্তু কিনবে। আর আমরা একটু ভিতর থেকে দেখাবো আপনাদের।
সবাই কিন্তু একটা অলস সময় পার করতেছে দর্শক। চাচা ভালো আছেন বা? চাচারটা কত? ও এটা আপনার না। কত চাচ্ছেন চাচা? কত?
দাম চাচ্ছে ছত্রিশ,
ছত্রিশ চা দাম। বয়স কি দুই দাঁত না? দুই দাঁত। চা দাম ছত্রিশ। এই গোটে বক না কিন্তু দর্শক, বাচ্চা দেয়নি এখনো। চাচা কেমন দাম দেয় বাজারে এটার?
তিরিশ ভাঙ্গের কয়, বত্রিশ তেত্রিশ
তেত্রিশেও দেন নেই।
দেয়নি।
পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ। বক না, বাচ্চা দেয়নি এখনো, দুই দাঁত বয়স অলরেডি হয়ে গেছে। আটত্রিশ কিন্তু চাওয়া দাম দর্শক। বত্রিশ তেত্রিশের ভিতরে একটা বেচা কিনা কিন্তু চিন্তা ভাবনা। এই যে কালেকশনগুলি ভরপুর কিন্তু একটা হাট আছে, অনেকে চলে যাচ্ছে দর্শক, হাটে কিন্তু লাস্ট টাইম এটা। এটার একটা কিন্তু বোঝাশোনা চলছে দর্শক। গাড়ি কেবল উঠতেছে, ছয় দাঁত থেকে আট দাঁত দর্শক। কত যাচ্ছে এটা সালম ভাই? চল্লিশ। এই গরু কত বললেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, চল্লিশ, ছয় দাঁত, ছয় দাঁত। এটিও কিন্তু দেখাশোনা সব গরুর কাছে একটা করে বাড়ি যাচ্ছে, লাস্ট টাইমে একটা করে বাড়ি দিয়ে যাচ্ছে কিন্তু। কত বললেন ভাই?
তিরিশ কোনো ভাই, প্রায় তো আটত্রিশ।
কত চাই ভাই? আটত্রিশ। এখনো তো অনেক বাদে আছে। আট দাঁত নয় চাচা? আট দাঁত বয়স হবে। এটির কিন্তু একটা দাম দিচ্ছে। এটা একটা কিন্তু স্পট আছে দর্শক, এই যে পেটের মধ্যে তিরিশ ভাঙে কিন্তু বেচা কিনা হবে। দর্শক এটি নিয়ে কিন্তু একটা গন্ডগোল শুরু হয়ে গেছে বাজারে গেছে। মোটামুটি কিন্তু এই পাশে যা দেখছি এগুলো ফ্রেমে একটু ভালো দর্শক, এগুলো একটু এক নজরে দেখাই আপনাদের। আর যেই গরুর কাছে যাচ্ছে সেই গরুর কাছে কিন্তু একটা পার্টি আছে। এই যে সালাম আলাইকুম ভাই। ও ভাইদেরগুলো ওই পাশে, চাচারটা এই পাশে। চাচা ভালো আছেন? চাচারটা বয়স কেমন? কিনা নাই চাচা? আট দাঁত বয়স। কেমন চাচ্ছেন কাকা? কাকা ব্যস্ত। এই যে গরু, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তো চাচ্ছি পাঁচপান্ন ছাপান্ন, বয়স কেবল জুয়ান আছে
বয়স কেমন গরুটা? আট দাঁত বয়স। সর্বোচ্চ কত বলছে বাজারে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত।
ছয়চল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। আরও একটু দামি ছিল তাই না? ভাইটা কেমন চাই এটা?
এটা কিন্তু কালার দর্শক ভালো আছে, বয়সটা ভালো, চার দাঁত বয়সের একটা বাচ্চা তো মনে হয় দেয়নি এখনো, বকনা এক বাচ্চা দিচ্ছে। কত যাচ্ছেন বাজারে এটা? বাহান্ন চাওয়া দাম। কত বলে ভাই? তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত কাস্টমার আছে, চুয়াল্লিশ। কত চায় আলম ভাই চাচা?
পঞ্চাশ।
পঞ্চাশ। এগুলা বডি ভালো দর্শক এই গরুগুলি। এখানে বেশ কয়েকটা আছে। ভালো আছেন চাচা? কেমন চাচ্ছেন এটা? আটচল্লিশ। কত পর্যন্ত দাম পেয়েছে এটা মোটামুটি? চল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। শেষ কত চাইলে? পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে এই গরুটি কিন্তু মোটামুটি একই বাজেটে গরু এগুলা। আর হাটের গাড়ি ঘোড়া লাস্ট টাইম দর্শক, এই যে গরুগুলো কিন্তু বেচা কিনা এনে চলে যাচ্ছে, যার পথেও কিন্তু কাস্টমার লাগে। আর কিছু গরু আছে যেহেতু পাড়ি লাগতেছে এখনও কিন্তু আশায় ধরে আছে, তবে বেচা কিনা কিন্তু হালকা হয়েছে আজকে, আবহাওয়া বোঝা যাচ্ছে। এই যে এটির একটা কিন্তু বোঝাশোনা চলছে।
দিব
কত বললেন সালম ভাই এটা?
চল্লিশ।
কত চাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছে, চল্লিশ। সবগুলোই চলে যাচ্ছে। আপনাদের লাস্ট টাইম কি হবে দশটা পূর্বে কি বলা আছে?
দেখি না হলে বাড়িতে নিয়ে যা রাখবো।
ও, আপনার বাসায় থাকবে এইগুলি, এরকম সহযোগিতাগুলো তো দিচ্ছেনই বরাবর।
হ্যাঁ পরে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven eight three six zero seven three four. দর্শক শাহ আলম ভাই পরিচিত মুখ। আর হাড্ডি সাইড থেকে কিন্তু মোটামুটি একটা ধারণা দিলাম দর্শক, যদিও বা সব ধরনের ভিডিও একটা দেওয়ার আশা ছিল, কিন্তু হাটের লাস্ট টাইম একবার এই পাশটাতে আমরা ছিলাম। কিছু ডাবল বডির গরু ছিল কিন্তু এখানটায়। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্তই আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।